এখন আজকে হচ্ছে অপারেশনের তৃতীয় দিন, অপারেশনের দিন নিয়ে তৃতীয় দিন, 3 নম্বর দিন, 3 নম্বর দিন সকাল 10টা। এই যে ব্যান্ডেজটা আমরা এটা করে দিলাম, নিচেরটা, এই নিচেরটা বাসায় গিয়ে খুলে ফেলবেন আজকে অথবা কালকে, আজকে অথবা কালকে এই ব্যান্ডেজটা খুলবেন। উপরেরটা অপারেশনের দিন থেকে 7তম দিনে খুলতে হবে। কালকে এটা খোলার পর ভায়োডিন দিয়ে সকাল বিকাল এটাকে মুছে দেবেন, এই ফোটা জায়গাটাকে দ্রুত শুকায় যাবে। এবং 7 দিন পর যখন এটা খুলবেন তখন উপরেও মুছে দিবেন। 14 থেকে 21তম দিনের মধ্যে যখন মনে হবে সেলাইটা শুকাই গেছে, 14 থেকে 21 দিনের মধ্যে যখন দেখবেন শুকাই গেছে তখন সেলাইটা খুলে নেবেন। মনে থাকবে? এই সেলাইয়ের জায়গাটা আগামী 10 দিন ভেজানো যাবে না, শুধু সেলাইয়ের জায়গাটা, সেলাইয়ের জায়গা না ভিজে পুরো শরীর ভেজান কোনো সমস্যা নাই। সেলাইয়ের জায়গা ভিজাতে মিনিমাম 10টা দিন সময় দিতে হবে, না হলে সেলাইটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 10 দিন পর থেকে সেলাইয়ের জায়গা ভেজানো যাবে, 10 দিনের আগে ভেজানো যাবে না। তারপরে হচ্ছে যে 10 দিন পর থেকে এটা ভেজানো যাবে, 21 দিন পর থেকে কাটা জায়গায় সাবান লাগানো যাবে। আগামী 21 দিন কাটা জায়গায় সাবান দেওয়া যাবে না, কিন্তু সেলাই 10 দিন পর থেকে ভেজানো যাবে। 14 থেকে 21 দিনের মধ্যে সেলাইটা কেটে নিতে হবে। 7 দিন পর থেকে এখানে ভায়োডিন দিয়ে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? বেল্টের যে বিষয়টা, আমরা এই বেল্ট কখন পরবেন? বেল্টটা যখন আপনি বাইরে যাবেন, হাঁটতে, গাড়িতে বা কর্মস্থলে যাবেন, যাওয়ার সময় পরে গেলেন, গিয়ে খুলে কাজকর্ম করে বা দরকারি কাজ শেষ করে এসে আবার খুলে রাখলেন। হ্যাঁ, মানে এটা জাস্ট রাস্তায় ঝাঁকি যাতে না লাগে তার জন্য পরতে হবে, এছাড়া না।
এমনি যদি হাঁটাহাঁটি করে বাড়ির ভিতরে
পরবেন, পরলেন, হাঁটলে পরলে ভালো, যে বেল্টটা পরছেন বুকটা চাপে আছে না, টাইটভাবে আছে, তো এর জন্যই মূলত বেল্টটা, এছাড়া আর কিছু না, ঠিক আছে? তারপরে এই জায়গার ভিতরে চাপাচাপি দরকার নাই, পুরো বুকটা যেখানে যেখানে লাইপোসাকশন হয়েছে শক্ত হয়ে যাবে লোহার মতো ঠকঠক, আবার 2-3 মাসের মধ্যে সব নরম হয়ে যাবে। সবারই হতে পারে, কারো একটু বেশি হবে, কারো কম, কিন্তু আস্তে আস্তে আবার নরম হয়ে যাবে, সময় দিতে হবে, ঠিক আছে? বুক শক্ত হবে।
দৌড়াদৌড়ি, খেলাধুলা,
দৌড়াদৌড়ি খেলাধুলা 1.5 মাস 2 মাস পর থেকে, এখন থেকে না, 2 মাস পর থেকে।
ভারী কাজ,
ভারী কাজ 1.5 মাস পর থেকে, মোটর সাইকেল চালাইবেন, বাইসাইকেল চালাইবেন 1-1.5 মাস পর থেকে, এখন না। এখন জাস্ট বাসায় থাকবেন, খাইবেন দাইবেন, রেস্ট করবেন, লেখাপড়া করবেন, দোকান বাসার করবেন, মানে ভারী কাজ বাদে সবই করবেন, দৌড়াদৌড়ি বাদে সবই করবেন, ঠিক আছে?
ভারী কাজ বলতে কোনো কিছু জাগানো আর কি।
2 4 5 10 কেজি কোনো ব্যাপার না, 20-50 কেজির কথা বলতেছি আমি, 50 কেজির কথা বলতেছি।
টান খাই সম্ভবত ভাই, আমি একটা কথা বলি, টান খাই হয়েছে আপনার এটা, এই জিনিসটা টান খাই, কিন্তু আমরা বুঝি যে মনে হয়
শুইতে উঠতে টান টুন খায়, টান টুন প্রথমত টান এতদিন খাইছে হচ্ছে টিউবের জন্য এবং কস্টিপের জন্য।
হ্যাঁ কষ্টের জন্য টান খাই।
টান মান খাইলে কোনো সমস্যা নাই, শুইবেন বইবেন উঠবেন কোনো সমস্যা নাই, ইজি, কোনো ব্যাপার না। এই টানে কোনো সমস্যা হবে না, এই টানে কোনো সমস্যাই হবে না।
এখন উঠবস
নামাজ কালাম সবই পড়বেন, দেখবেন যে ফিজিক্যালি পড়া যায় কিনা। ফিজিক্যালি যদি স্ট্রংলি না পড়া যায় তাহলে বৈশা পড়বেন, ঠিক আছে?
আর নামাজ এক সপ্তাহ পর থেকে পড়তে পারবো।
এখন থেকেই পড়েন, সমস্যা নেই তো। যদি বসতে আপনার চলতে ফিরতে কষ্ট হয় তাহলে বাদে একটু বৈশা পড়বেন, কিন্তু ওরকম কষ্ট দেখতেছি না। হ্যাঁ, ওট বস নর্মালি করেন, তবে মুসরামুসরি করেন না, ব্যায়াম টাইমের দরকার নেই।
আর এখন উঠ বসের ক্ষেত্রে সমস্যা বা উপরে হাতটা তো উপরে
হাত আস্তে আস্তে তুলবেন, এই হাতগুলোরে রিল্যাক্সে তুলবেন, আবার নামাইবেন, তুলবেন নামাইবেন। এইভাবে করলে বডিটা ফ্রি হবে, হালকা হবে। কাজকর্ম করলে দ্রুত বডি হিল হবে। কাজকর্ম না করে বসে থাকলে বডি কিন্তু সহজে ঠিক হবে না, সময় নেবে। যত এটা আরাম দিবেন তত আরাম চাইবে। আর খাবার দাবার সবই খাওয়া যাবে, ভিটামিন সি জাতীয় খাবারগুলো একটু বেশি খেলে ভালো হয়, ঠিক আছে? এবং এমন কোনো মানুষের বুদ্ধি নেওয়া যাবে না যারা এই বিষয়ে কোনো কিছু জানে না। যে কোনো ইস্যু হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সমাধান দেওয়ার। বুকের এই জায়গাটা পুরোটা ওপেন, বুক শরীর আমাদের এখানে পানি পুনি জমতে পারে, বডি পানি দেয়, পানি দিলে পানি জমতে পারে, বেশি হলে বের করতে হয়। একটা সুই ঢুকায় টান দিলেই পানি বের হয়ে যাবে। এটাও ভয়ের কিছু না। অনেক সময় মনে হতে পারে যে জায়গাটা ফুলে উঠছে, ভিতরে চাপ দিলে পানি পানি মনে হয়, যে কোনো ডক্টরের কাছে গেলে বের করে দিবে। ওকে, আর বুকে চাপাচাপি দরকার নাই। 7-8 দিন হইলে হাতে নারকেল তেল নিয়ে এইভাবে এইভাবে মালিশ করবেন, হালকা একটু চাপ দিয়ে মালিশ করবেন, তাহলে কি হবে, এগুলো রক্ত চলাচল বাড়বে, শক্ত ভাবগুলো দ্রুত চলে যাবে, ঠিক আছে? এই তো মোটামুটি, এর বাইরে কোনো তেমন কিছু নাই। যদি কোনো কিছু মিস হয়ে যায় বললে আমি আবার বুঝাই বলবো। ওকে, ঠিক আছে।
সেলাই কাটলে এখান থেকেই কাটবে।
সেলাই যেইখানে ইচ্ছা আপনি নিজেও কাটতে পারবেন, ওটা বড় ব্যাপার না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।